আলাইকুম রহমতুল্লাহ ওবরকাতু। আলহামদুলিল্লাহ ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক মণ্ডলী, আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সম্মুখে আলোচনা করব, আমার সেই বিষয়বস্তুটি হলো এই: কোনো মানুষ যখন অসুস্থ হয়, রোগী হয়, তো সেই মানুষকে যদি কোনো মানুষ তার ইয়াদাত করে, তাকে যদি দেখতে চায়, দেখভাল করে, তাকে সাক্ষাৎ করতে যায়, তো আল্লাহ তাআলা সেই ব্যক্তির জন্য পুরস্কার রেখেছেন। তো আশা করছি প্রিয় দর্শক যারা আছেন, আল্লাহ তাআলা যে তাকে পুরস্কার দান করেন, পুরস্কার দেয়, এই বিষয়টি যদি আমরা জানতে চাই, তাহলে এই ভিডিওটি আপনারা সকলে পরিপূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ স্কিপ করবেন না। এ ব্যাপারে আমরা হাদিসের দিকে লক্ষ্য করব। এই হাদিসটির বর্ণনাকারী হযরতে সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু। বিশ্বনবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, তোমাদের মধ্যে যখন কোনো মুসলমান ভাই অন্য কোনো ভাইকে অসুস্থতার কারণে, রোগের কারণে যখন তাকে দেখতে যায়, তো সেই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত তার কাছে থাকে ততক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি জান্নাতের ফল খেতে থাকে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। যে ব্যক্তিকে দেখতে যাওয়া হয় সেই ব্যক্তি যতক্ষণ পর্যন্ত তার কাছে থাকে ততক্ষণ পর্যন্ত আল্লাহর জান্নাতের ফল তাকে খাওয়ানো হয়। এই হাদিসের তাশরী খোলাসা কথা হলো এই, পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, তোমাদের মধ্যে কোনো মুসলমান ভাই অন্য কোনো ভাইকে যখন দেখতে যায়, যতক্ষণ পর্যন্ত সে তার কাছে সময় অতিবাহিত করে, যতক্ষণ পর্যন্ত সে তার কাছে থাকে, তাকে সহানুভূতি দেখায়, তাকে জিজ্ঞাসা করে, সমস্ত রকমভাবে মানসিকভাবে তাকে সান্ত্বনা দেয়, যতক্ষণ পর্যন্ত ওই ভাই তার কাছে সময়টা অতিবাহিত করে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, ততক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি আল্লাহ তাআলার জান্নাতের ফল খেতে থাকে। আর আল্লাহ তাআলা এই নিয়ামতের বর্ষণ, আল্লাহ তাআলা এই নিয়ামতের বর্ষণ বর্ষিত করতে থাকে, আল্লাহ তাআলার এই নিয়ামত বর্ষিত হতে থাকে। সুবহানাল্লাহ। কেন? এই যে ইনসান, এই যে মানুষ একে অপরকে সহানুভূতি দেখিয়ে তার দুঃখে কষ্ট সে সামিল হয়েছে, তার কাছে গিয়েছে, তাকে খোঁজ খবর নিয়েছে, এই যে হামদর্দিটা, এই যে সহানুভূতিটা দেখিয়েছে, এই সহানুভূতিটা দেখানোর কারণেই আল্লাহ তাআলা তার প্রতি খুশি হয়েছে এবং তার সাথে সাথে আল্লাহ তাআলা এই নিয়ামতটা তার প্রতি বর্ষণ করেছে। সুবহানাল্লাহ। এজন্য প্রিয় ভাইরা, দেখবেন আমাদের মধ্যে অনেক ভাই আমাদের অসুস্থ হয়, আমাদের অনেক রিলেটিভ, আমাদের অনেক আত্মীয় স্বজন, তারাও কিন্তু অসুস্থ হয়।
এ কারণে যখনই কোনো ব্যক্তি অসুস্থ হবে, সে আপনার পরিচিত হোক না হোক, আপনার কাছের হোক চাই না হোক, যদি আপনি শোনেন, এটা নবীজির একটি সুন্নাত যে তার কাছে গিয়ে তাকে সহানুভূতি দেখানো, তার যত বড়ই রোগ হোক না কেন তাকে মানসিকভাবে সান্ত্বনা দেওয়া, তার কাছে যাওয়া, তার কাছে গিয়ে বলা যে ভাই কোনো কিছুই ব্যাপার না, আল্লাহ চাইতো ইনশাআল্লাহুল আজিজ তোমার এই রোগটা আল্লাহ তাআলা মুক্ত করবে, তোমাকে আল্লাহ তাআলা আবার ফিরিয়ে আনবেন, এই রোগমুক্ত জীবনযাপন আল্লাহ তাআলা আবার তোমাকে পুনরায় করাবে। এভাবে তাকে মানসিকভাবে সান্ত্বনা দেওয়া, এটা আপনার প্রতিবেশী হতে পারে, আপনার আত্মীয় স্বজন হতে পারে, যে কেউ হতে পারে, তার কাছে কোনো একটা ফল নিয়ে যাওয়া, তার সাথে বসা, তার কাছে কথাবার্তা বলা, এই যে মারিজ অসুস্থতার ইয়াদাত করা, তার খোঁজ খবর নেওয়া, এই নেওয়ার কারণে আল্লাহ তাআলা কিন্তু ভাই অনেক বড় পুরস্কার রেখেছে। ইনশাআল্লাহ আমরা সকলেই যারা অসুস্থ আছেন, যাদের কাছে আমাদের কানে যাদের বিষয়ে খবর আসে, আমরা চেষ্টা করব অসুস্থ ব্যক্তির কাছে যাওয়া, তার খোঁজ খবর নেওয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।